যে দুই ব্যক্তি যারা তালা লাগিয়েছে তাদেরকে অবিলম্বে আগে গ্রেপ্তার করতে হবে। তারা আওয়ামী লীগের দোসর। আওয়ামী লীগের সময় তারাই সবচেয়ে বেশি এমপিদের সঙ্গে থেকে তারা বৃহৎ ব্যবসা করেছে, তারা লুটপাট করেছে।
আপনাদের এই দাবির বিষয়টা, আপনাদের এই দাবির বিষয়গুলো, আপনাদের দাবি আছে আমি বুঝছি।
তাদেরকে আমাদের অনুরোধ, জেলা প্রশাসনের প্রতি, পুলিশ প্রশাসনের প্রতি অত্যন্ত শ্রদ্ধাশীল। সাংবাদিকরা সবসময় পুলিশ প্রশাসনের সঙ্গে থেকে আমরা কাজ করেছি।
আমি।
আমরা আপনাদেরকে সহযোগিতা করতে চাই। আমরা পঞ্চগড়ের মানুষের জন্য কাজ করি, পঞ্চগড়ের সমস্যা সমাধানের সমস্যার কথা তুলে ধরি। আমরা সকল মানুষের সঙ্গে একসাথে কাজ করতে চাই। আমাদের সমাজের সমাধানটি, আমাদের এই এই দুর্যোগময় পরিস্থিতিটি আপনারা সমাধান করুন। পঞ্চগড়ের জনগণ পঞ্চগড়ের জনগণ এখানে দাঁড়িয়েছে, তারা জানেন এই প্রেস ক্লাব থেকে কী পরিমাণ সাংবাদিকদের উপর নির্যাতন করা হয়েছে। মুষ্টিমেয় দু একজন সাংবাদিক তাদের নেতৃত্বে থেকে কুক্ষিগত রেখেছিল, যার জন্য পাঁচই আগস্টের পর, বিপ্লবের পর যখন শেখ হাসিনা এই দেশ থেকে পালিয়েছে, তখন বৈষম্য বিরোধী সাংবাদিক সমাজ এই প্রেস ক্লাবে এই প্রেস ক্লাব তখন এখানে এখানে ঢুকেছে এবং তাদের অবস্থান পরিষ্কার করেছে। এবং যারা আওয়ামী লীগের দোসর ছিল তাদেরকে এই প্রেস ক্লাব থেকে আমরা প্রকাশ্যে বের করে দিয়েছি। তাদেরকে এই প্রেস ক্লাবে আর ঢুকতে দেওয়া হবে না। এক নাম্বার। দুই নাম্বার হচ্ছে যারা যে যে যারা এই প্রেস ক্লাবকে কুক্ষিগত করে রেখেছিল এবং আজকে যারা এই প্রেস ক্লাবে তালা লাগিয়েছে তারা কোনো সংবাদকর্মী নয়। আপনারা জানেন তারাকে কোন উদ্দেশ্যে, কিসের উদ্দেশ্যে তারা তালা লাগিয়েছে। তাদেরকে তাদেরকে অবশ্যই আইনের আওতায় আনতে হবে। তাদের রাজনৈতিক পরিচয় আছে, আপনারা জানেন। ভাই বলেন।